তো এমন গোটে জিনিস খোয়াইলো না, মাথা যন্ত্রণা করছে,
কে মুয়ানি তো।
ধরে আলা মাথা।
তো অবশ্যই বলবো বন্ধুরা, প্রত্যেকে চলে আসুন মহেন্দ্র ইউটিউব চ্যানেলে। এটা মহেন্দ্র চ্যানেল কেন কোনটার করবে
মোর তো ভাই গটেই চ্যানেল দীঘা বিচ।
ভাই? তো না এমন ভাই
নমস্কার প্রিয় দর্শক বন্ধু, শুভ বিকেল। বিকেলবেলা এই মুহূর্তে আমরা রয়েছি দীঘা মোহনা থেকে সরাসরি লাইভে। তো প্রত্যেকে চলে আসুন দীঘা মোহনা সমুদ্র সৈকতের এক মনোরম অপূর্ব বিকেলের ঝলমলে রোদ্দুর ওয়েদারের এক অপূর্ব অসাধারণ মুহূর্ত, যেটা আপনাদের কাছে লাইভের মাধ্যমে এই মুহূর্তে তুলে ধরছি। তো আপনারা প্রত্যেকে চলে আসুন, যারা যারা লাইভে রয়েছেন ঝটপট করে আপনারা লাইভে লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। শুভ বিকেল প্রত্যেককে। শীতের ঝলমলে একটা শীতল হাওয়া এবং সমুদ্র সৈকতে শান্ত বিরাজের এক অসাধারণ অপূর্ব দৃশ্য, যেটা আপনাদের কাছে এই মুহূর্তে লাইভের মাধ্যমে আপনারা দেখছেন প্রত্যেকেই। তো আপনারা প্রত্যেকে চলে আসুন, লাইভ দেখুন এবং লাইভটি যদি ভালো লাগছে অবশ্যই লাইভ একটি করে like, comment, share and subscribe করতে ভুলবেন না। প্রত্যেকে লাইভে লাইক করো, কমেন্ট করে, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও।
আর পুটকির মধ্যে ভরে দেয়।
আর আজ সকালবেলা লাইভে এলাম না এবং সকালবেলা না দুপুরবেলা লাইভে আসেনি, তাই বিকেলবেলা একদম চারটে বাজার সাথে সাথেই কিন্তু লাইভে চলে এসেছি। আপনারা প্রত্যেকে চলে আসুন, যে যেখান থেকে লাইভ দেখছো না কেন অবশ্যই কমেন্ট করে জানাবে এবং প্রত্যেকে লাইভে লাইক করুন। আজকে রবিবারের ছুটির দিনে মোটামুটি আমি সৈকত সরণিতে বা সৈকত সুন্দরীতে আমি মোটামুটি পর্যটকদের ভিড় এবং এবং যাতায়াতের যে চিত্রটা আমি দেখতে পাচ্ছি, অসংখ্য পর্যটক আসছেন এবং অসংখ্য পর্যটক আবারও ফিরে যাচ্ছেন।
সরণিতে সরণি
এই সুন্দরী সৈকতের এই অসাধারণ এক অপূর্ব দৃশ্য দেখছেন, উপভোগ করছেন এবং ওনারা আবারও কিন্তু ফিরে যাচ্ছেন এবং অপর ভিউ পয়েন্টে। আচ্ছা, ফার্স্ট লাইকার কি আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, কমেন্ট করুন। যারা লাইভে জয়েন হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন প্রত্যেকেই। আমার পছন্দের খুব খুব পছন্দের এই জায়গাটা দীঘা মোহনা, তাই দীঘা মোহনা থেকে প্রতিনিয়ত আপনাদের কাছে লাইভ চিত্রটা তুলে দিচ্ছি। আচ্ছা, ফার্স্ট লাইকার সেকেন্ড লাইকার কারা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, থার্ড লাইকার কারা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকে কমেন্ট করো প্লিজ। বেশি কিত্তা হবে শুভ।
কে রে? মাথা খারাপ হয়েছে, মাথা খারাপ।
କେତେ ହଉଛି ସେ ମୋବାଇଲ ସାମାନ ରହୁଛି ଭାଇ। ଦୁଇ ମିନିଟ୍ ମୋବାଇଲ ଧରतो ଭାଇ, দুই মিনিট ପୁରା ଗୁନତି କରି କରି ଭାଇ, ମୁଁ ପୁରା ସେକେଣ୍ଡ ଗୁନତି କରି ଭାଇ, ସତ୍ୟ କହୁଛି।
পারিবিনি।
ଧର, ତୋ ହାତରେ ସବୁ ଅଛି ଭାଇ, ବୁଝতে পার, ତୋ ହାତରେ ଶୁଭ ଅଛି, ମଇନା ଅଛି, କିଆ ଅଛି, ଜିରୋ ଅଛି, ଚିନ୍ତା ନାହିଁ। हम है भाई, तुम्हारे पास है।
এরকম দেখ, এরকম।
ଜଗନ୍ନାଥ ସୁଭଦ୍ରା ଏତିକି ବଡ଼ ଲାମ ନାକି ଗୋଟେ ଅଛି।
বাস তাহলে ধর, তাহলে বাদ
একজন পারিস
মোর ହାତରେ ଯାଦୁ
আবার ক্যামেরা যেতে পারবে?
ଫଟୋ କ୍ୟାମେରା ଲାଗିଛି କି ଭୁଲ କରିବି
ଚାଟି ଦେଲା ରେ କାକା।
বুঝতে পার না নাকি আপনি বুঝতে পারছি আপনি
বুঝতে পারনেবি কিসে করিব।
সেরকম লুকোনো ভর দেবো, সেরকম যদি লুকাতে পারে
কি କହୁଛୁ ରେ?
ମୋ ହାତ ପଡେ ଗୋଟେ ମୋ ହାତ ମୋ ହାତରେ
ମନୁ ପଳଉଛୁ ତ ବ୍ୟବହାର ଖରାପ ହେଇଯିବ। ଏଇଠି ଠିଆ ହ, ଏଇଠି ଠିଆ ହେଇଥିବ,
কি কইমি কো ଏଠି ନାଇଁ ଭାଇ, ନେଟୱାର୍କ ସ୍ଲୋ ମନେ ଲାଗିବ ଆସେନି, কি কইমি কো
ଚୁପଚାପ ଏଇଠି ଠିଆ ହ।
ना बेटा,
ତ ମୁଁ କହିନି କିଏ ଧରତେ ମୁଁ ଧରିଲେ ଶୁଣୁନି
ଦେ ଏଇଠି ଯେ ଯାଉଛି ନା ତମେ କତିରୁ ମାଗିଲେ
ସେ ଖାଇ ମୋ କଥା ମୁଁ ଜାଣିନି।
ଏଇ ଯେ ବନ୍ଧୁଗୁଡ଼ା ଅଛି ସେଇଠି ଆଗରେ।
इसलिए ऐसे बनेबे किया है सब ज्यादा
ବାତ ଉଡିବ କହିବ ତୋତେ ଦେଖିକି ମନ ଲାଗୁଛି, ମୁଁ ତାକୁ ରୋଷ୍ଟ କରିବିନି
यूज करेगा मैंने ज्यादा।
এই মুহূর্তে বন্ধুরা।
ওই টুইটটা লাগলো।
আমার ফার্স্ট কমেন্টস। আচ্ছা ওকে, thank you নীল। আচ্ছা নীল, ভিডিওটি কোয়ালিটি কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ফোর্থ লাইক আছে, okay thank you, very good. আচ্ছা ওকে thank you.
আচ্ছা ঠিক, thank you.
সত্যি না সত্যি রে, ମୁଁ ନିଜେ ଜାয়ଗାଟାକୁ ମୁଁ ବାଲି କରି ପକେଇଛି। বিকেলের সূর্যাস্তের মুহূর্ত দেখুন দীঘা মোহনা থেকে। শীতের বিকেলের সূর্যাস্তের এক মনোরম অপূর্ব দৃশ্য। Very good sun, thank you. ভালো লাগছে না, মাথা যন্ত্রণা হচ্ছে জানিস।
লাইভের কন্টেন্ট নেই বলছি না মনে, চুপচাপ বসছি। দেড় লাখ, বাপরে।
এখন দীঘা মোহনা সমুদ্র সৈকতে যারা যারা লাইভটা দেখছো তারা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আজকে দীঘা মোহনা সমুদ্র সৈকত।
আচ্ছা চল্লিশ।
আর ভিডিওর কোয়ালিটি কেমন হচ্ছে অবশ্যই এই মুহূর্তে যারা যারা লাইভটা দেখছো লাইভে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকে দীঘা মোহনা ঢেউ করুন। মতে দেখো।
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো।
আমি সকালে আসলে তো আমাদের এই পিছু টানতে থাকতো না, অন্ধকার হয়ে যাবে। আর রাত হয়ে যাবে। সকালে আসলে বারোটা বাজে একটা বাজে।
ও তিনটে টাইমটা তো ও করলো, তারপরে তো আমরা তিনটে আঠেরোতে বেরোলাম।
তাহলে
বলছো আমি ওকে দুটো সাতচল্লিশে ঠিক ফোন করে দিয়েছি।
তাহলে তো বিকেলবেলা তো পিছু টান, অন্ধকার হয়ে যাবে, রাত হয়ে যাবে, লাইট হয়ে যাবে।
এখান দিয়ে কি করে যাবি?
এখান থেকে সব চলো
মা আসতে পারবে? তুমি আসতে পারবে?
চলো না দেখি, না থাকি
ধরো তাহলে মাকে ধরো।
আসল ওটাই হচ্ছে পয়েন্ট, যেখানে মিলেছে মোহনাটা হয়েছে সেখানে যাবেন, আর এখানে দূর থেকে চলে যাবে।
বাবা এই পাথর টাথর দিয়ে চলে যাবি?
ওইখানে ওখানে যে মিলিত হয়েছে সাগর আর নদী,
সেটা তুমি নিচে দিয়েও দেখতে পারতে।
আরে অন্ধকার হয়ে গেলে আমি নামবো না, না অতদূরে যাবো না।
অন্ধকার না, যাবার আসবো,
হ্যাঁ যা তোরা, ওরকম করে যাবো না।
মিলিত হয়েছে এখানে,
যা মিলিত দেখবি।
নদী আর সাগর মিলিত হয়েছে।
বললাম ধরো মাকে,
না না তোমরা যাও, আমি যাবো না পাথরের উপর দিয়ে।
তাহলে ওই দিক দিয়ে নামো না, নামলে তো দেখতে পাবো ওই পাশ দিয়ে গেলে।
ও ঠিক আছে, আমি এখান থেকে দেখি।
ওদিকে চলে যাও,
আমরা তখনই নামতে হবে আমাদের সবাইকে।
আমরা ওদিকে চলে আসবো।
দাঁড়া দাঁড়া, তুই যা, তুই যা না, তুই আবার চলে এলি কেন?
চল নাম। না নামনি।
এখান থেকে কোথা থেকে নামবো?
বিকেলে বিকেলের টাইমটা টুম্পা সেটিং,
এখান থেকে কি করে নামা যাবে? কি সোজা রাস্তা না নেবে?
বিকেলের টাইমটা টুম্পা
বসে পড়ে নেমে যাবো।
না, এগো এগো এগো।
ছাড় ছাড়।
ধরো ধরো, মাকে ধরো ওইদিকে।
আমাদের একটা এটা বড়দের না।